হ্যালো, হাই। কালকে একটা ছোট্ট কাঠবিড়ালি রেস্কিউ করেছি। এ খুব ইনজিওর আছে, তো একদম ছোট। কালকে ডাক্তারের থেকে পারমিশন নিয়ে ওষুধ এনেছি, ওকে একটু খাইয়েছি। খুব ব্লিডিং হচ্ছিল, ব্লিডিংটা এখন নেই। এবার আমি ওকে একটুখানি নিয়ে ওকে একটু ওষুধ খাওয়াবো, একটু দেখি যদি খাবার খায়। আমার হাজব্যান্ড নিয়ে এসছে এটাকে, আমি বলেছি আনতে, যে আনো। খুব ছোট, খুব ছোট, একদম ছোট, একটু ভয় পাচ্ছে এখন। কালকে এসছিলো বেশ আমার কাছে, আজকে একটু ভয় পাচ্ছে। আসো আসো, আয় আয়, একটু ওষুধ দেবো, ওষুধ দেবো, ওষুধ দেবো, ওষুধ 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 দেবো, ওষুধ দেবো, ওষুধ দেবো, ওষুধ দেবো, ওষুধ দেবো তোমার। এই যে শোনা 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 শোনা, ওষুধ দেবো। ভয় পাচ্ছে। এই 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 যে এই যে এই যে এই যে এই যে এই যে শোন শোন এই এই যে এই যে এই যে এই যে এই যে এই তো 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 তুমি তো ওষুধ খাবে, একটু একটু ওষুধ খাবে না, একটু ওষুধ খাবে তো, ওষুধ খাবে, ওষুধ খাবে, ওষুধ খাবে, ওষুধ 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 মা, ওষুধ ওষুধ না হলে যে এই যে এই যে কমবে কি করে, এটা কমবে কি করে? আরে মা, বাবালে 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 বাবালে, এই যে এই যে এই যে এই যে এই যে, কেউ পারবে না ওকে, মানে ও যা ছটফটে, প্রচণ্ড ছটফটে, ওকে অন্য কেউ ওষুধ খাওয়াতেই পারবে না ওকে। এখন রাখি। কালকে ড্রপার দিয়ে খাইয়েছি, ড্রপার দিয়ে ওষুধ দিয়েছি। আমার এখন বাড়িতে তিনটে সদস্য, এক সিম্বা, এক হোয়াইটি, আর এ হচ্ছে স্কুইরেল। ওর নাম হচ্ছে স্কুইটি। আমাকে একজন বললো ওর নাম স্কুইটি রাখো, আমি রাখলাম। একটু খাওয়ানোটা একটু টাফ আছে, সবার দ্বারা এটা খাওয়ানোটা হবে না, সবাই পারবে না খাওয়াতে।
আসো, এই যে এই যে এই যে এই এই যে এই যে এই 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 তুই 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 এই যে এই যে, যাও না যাও না, আরে আরে কামড়াচ্ছিস আমায়, আমায় কামড়াচ্ছিস। হুম, আমাকে খেতে হবে তো, টুক করে কামড়ে দিলি, না খেলে হবে বল। এই যে এই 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 যে এই যে, হুম, ব্যাস ব্যাস, টুক করে কামড়ে দিয়েছে। এখনকার জন্য টাটা, আবার পরে।